বিল্ডিংয়ের উপরে যে রাউন্ড গোলাকার দুধালো, মানে একদম সাদা দুধের মতো যে ঝলসানো গোল দেখা যাচ্ছে, ওটা কিন্তু আজকের চাঁদ। বাট ফুল মুন মনে হচ্ছে না, ওয়ান থার্ড মেঘ দিয়ে ঢেকে আছে। আমি আসলে আমার বাসায় এন্ট্রেন্সে চলে আসছি। তো বাসার এন্ট্রেন্স আমি যে এই গেটটা দিয়ে ঢুকলাম, এই গেটটা দিয়ে এই গেটটা দিয়ে ঢুকে তো আমি এই সাইড দিয়ে যখন আমি আমার বাসার দিকে যাব তখনই এই সুন্দর দৃশ্যটা দেখে আমার মনে হলো যেটাকে ক্যামেরা বন্দি করি। খুব ভালো লাগছে। মানে ফুল মুন কিনা আজকে আমি জানি না, মনে হয় আগামী দু একদিনের মধ্যেই হবে। তবে মাঝে মাঝে কিছু সিনারি আমাকে টানে। এখন বাজে রাত এগারোটার বেশি। আর হচ্ছে আমি আমার আলখেল হাইট বিল্ডিং কমপ্লেক্সের ভেতরে ঢুকে গেছি। তো রাতের যে নিস্তব্ধতার মধ্যেও যে আলো আধারি যে রহস্য খেলা করে, আর মাঝে মাঝে লোকজনের আনাগোনা এখনো আসলে সারা রাতই এই কমিউনিটি বেশ মানে মানে লাইভলি থাকে আর কি, জেগে থাকে, কেউ না কেউ আসা যাওয়া করে, প্রচুর গাড়ি প্রচুর কার সারাক্ষণই আসা যাওয়া করছে। তো সেই পূর্ণিমার কিছুটা মানে কিছুটা তো বোঝা যায় না, বিল্ডিং এর উপরে চট করে তো লাইট আসবে না। এটা হচ্ছে চাঁদ, অলমোস্ট ফুল মুন, ঝলসানো রুটি। ঝলসানো রুটি বলা কি ঠিক হবে? এটাকে বলা যায় পার্ল। মানে হঠাৎ করে বিল্ডিং এর উপরে অনেক বড় একটা পার্লের মতো, পার্লি হোয়াইট, মানে মুক্তার মতো সাদা বড় কিছু যেন ঝুলে আছে আকাশে। আকাশেও ঠিক না, যেন কোনো হ্যাঙ্গিং, মানে কোথাও কিছু নাই। এত সুন্দর লাগছে চাঁদটা আজকে, এত নিচে নেমে আসছে, কোনো বাতাস নেই আজকে বাইরে, একদম গুমোট করা গুমোট করা ওয়েদার, কোনো বাতাস নাই। আর দূরে ওই যে যে আলোটা দেখা যাচ্ছে, আলো ডান্ডা, সেটা হচ্ছে বুর্জ খলিফা, ওখানে লেজার শো হচ্ছে। আমি বেশি জুম করে ফেলছি, হাফ এন আওয়ার পরে পরে লেজার শো হয়। যেহেতু লেজার শো হচ্ছে তার মানে এখনো এগারোটা বাজে নাই। এই আর কি।
আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আসলে হেঁটে আসছি, কারণ রাবিন্দার আমার ড্রাইভার, ও সাড়ে দশটার পরে ওকে পাওয়া যায় না, ঘুমিয়ে যায়, এত রাত পর্যন্ত জেগে থাকতে পারে না। তো আমি হেঁটে হেঁটেই আসছি, আর ওয়াকিং ডিস্টেন্স আসলে সাত আট মিনিটের লাগে। মাঝে মাঝে ভাবি যে আসলে আমার হাঁটাও তো হয় না, একটু হাঁটাও দরকার আছে, সেই আর কি। তো এই চাঁদের দৃশ্যটা নিয়ে নিলাম, চাঁদটা খুব কাছে। আর রাতের বেলা এই কমিউনিটি বেশ সুন্দর লাগে, মানে বেশ ভালো লাগে। আসলে রাতের দুবাইয়ের সিনারিগুলো অনেক ভালো, সুন্দর লাগে, ঝলমলে আলো, এত আলো আমার ভালো লাগে রাস্তাঘাটে। বাসায় শুধু ঘুমাবার সময় একটু অন্ধকারাচ্ছন্ন রুম হলেই ভালো। আর কোনো বাতাস নাই, প্রচণ্ড গুমট ক্লাইমেট, মানে হিউমিডিটি অনেক বেশি। তো এখন বাসায় যাব, ফ্রেশ হব, আর খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।